আসসালামু আলাইকুম। অনেকদিন পর কাঁঠাল গাছে উঠলাম। কাঁঠাল গাছের যে মজি, মজি খাওয়ার জন্য গাছে উঠলাম। গাছে উঠে মজি খুঁজতেছি, অলরেডি পেয়ে গেলাম একটা মজি, সেটা এখন খাবো। সেটা অবশ্য ভর্তা বানায় খাইলে অনেক মজা লাগে, তো আমি এমনি এমনি খাচ্ছি, অনেক ভালো লাগবে। অনেকদিন পরে গাছে উঠলাম, প্রায় দশ পনেরো বছর পরে গাছে উঠলাম। অনেক গরম, প্রচুর গরম, এই গরমের ভিতরে গাছে উঠলাম, ওটা মজি খাচ্ছি। মজি আপনারা অনেকেই হয়তো বা চিনেন কি না জানি না। এটা হচ্ছে কাঁঠালের ছোট একটা, কাঁঠাল হওয়ার আগে একটা ছোট হয় মজি, এটাকে আমরা মজি বলি। সেটা দিয়ে ভর্তা বানায় অনেকে খায়, আমরাও খাই। সেটা খাওয়ার জন্য গাছে উঠলাম। তো গাছে উঠে মজা করলাম। অনেকদিন পর গাছে উঠলাম, প্রচুর পরিমাণ রোদ এবং গরম। ক্যামেরাটা ধরলো এক ছোটো ভাইয়ে, সে আসলে ক্যামেরা বিষয়ে অনেক কিছু জানে না, বুঝে না, তাই ক্যামেরাটা এলোমেলো হয়েছে, লড়ালড়ি করছে, তার জন্য দুঃখিত। ঘটনা হয়েছে, গাছে উঠলাম, একটু আনন্দ করলাম, সেটা আমরা আপনাদের মাঝে শেয়ার করলাম। অনেকদিন পর গাছে উঠাউঠি বা ঘোরাঘুরি, গ্রামে এসে একটু লাফালাফি, দৌড়াদৌড়ি, সেটাই করলাম। তো আপনারা আমাকে ভালোবাসেন, আমার সুন্দর আলী টিভি দেখেন, সেজন্য আপনাদের প্রতি রইল অনেক ধন্যবাদ, ভালোবাসা। এদিকে গাছ থেকে নামার চেষ্টা করতেছি, গাছ থেকে নেমে যাব। অনেক রোদ, প্রচণ্ড রোদ, রোদে গাছে থাকা যায় না। তাই গাছে আর একটু মজা করলাম, লাফালাফি করলাম, ট্যাং ঝুলালাম, এই জাস্ট ফান। তো আপনারা সবাই সুন্দর আলী টিভির পাশে থাকবেন সব সময়। আমি আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি, অশ্লীল কোনো কিছু আমার চ্যানেলে থাকবে না, শুধুই বিনোদন থাকবে। বিনোদন দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে, জানি না পারি কিনা। এদিক দিয়ে আবার আমার মামাতো বোন একটা মুরগিকে ধরে বসে আছে, সে অনেক দুষ্ট, তাই তার একটু ভিডিও ফুটেজ নিলাম। সে আমার মামাতো বোন আঁকি। এদিক দিয়ে আবার কিছু মামাতো ভাইয়েরা মুরগির নাড়াই খেলতেছে, দুষ্টামি করতেছে, ফাইজলামি করতেছে, ওটা আবার ভিডিওতে নিয়ে নিলাম। জাস্ট আনন্দ, মানুষ আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য এটা মূলত করা। অনেকদিন পর এগুলা দেখে শৈশবের কথা মনে পড়ে যায়। আমরাও তো ছোটোবেলায় এগুলো করেছি, অনেক খেলেছি মুরগির নাড়াই। তো সেই জন্যই সেটাকে ভিডিও বন্দি করলাম আপনাদের মাঝে, আপনাদেরকে দেখানোর জন্য। খুব ভালো। এদিকে আবার মেশিন দিয়ে ধান কাটতেছে। আগে তো লোকেরা ধান কাটতো কাঁচি দিয়া, এখন মেশিন দিয়া আবার নতুন পদ্ধতিতে মেশিন দিয়া ধান কাটা শুরু হয়েছে গ্রামে। সেই দৃশ্যটাও আপনাদের মাঝে শেয়ার করার জন্যই ক্যামেরা বন্দি বন্দি করেছি আপনাদেরকে দেখানোর জন্য, মেশিন দিয়ে কীভাবে ধান কাটে সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আপনারা দেখুন ডিজিটাল বাংলাদেশ কীভাবে এগিয়ে যাচ্ছে, কত ডিজিটাল হয়েছে মানুষ। এখন আর মানুষ দলে দলে ধান কাটে না, এখন মেশিন দিয়ে একাই সে ধান কেটে ফেলছে। সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার।